একটি শিশু যখন প্রথমবার আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে, তখন সে বিস্ময় হতবাক হয়ে যায়। হাসলে দেখে অপর প্রান্তেও কেউ হাসছে, কান্না করলে দেখে সামনেও কেউ কাঁদছে। সে বোঝে না, এ তো তারই প্রতিচ্ছবি। আলো কিংবা অন্ধকার যাই সে আয়নায় ছোড়ে, সেটি তার দিকে ফিরে আসে। প্রশ্ন হলো, আমরা যারা প্রাপ্তবয়স্ক, আমরা কি সেই শিশুটির চেয়ে বেশি সচেতন? আমরা কি উপলব্ধি করি না জীবন নিজেই এক বিশাল আয়না? আমরা যা দিচ্ছি, জীবনও তো ঠিক তাই আমাদের ফিরিয়ে দিচ্ছে। আমরা প্রত্যাশা করি অন্যেরা আমাদের শ্রদ্ধা করুক, সম্মান দিক, আন্তরিক আচরণ করুক। কিন্তু নিজের হৃদয়ে কি কখনো প্রশ্ন রেখেছেন, আমি কি সেই শ্রদ্ধা, সেই আন্তরিকতা, সেই মানসিকতা অন্যের প্রতি প্রয়োগ করছি? আমি কি নিজেকে সত্যিকারের মানবিক ও সংবেদনশীল একজন ব্যক্তি হিসাবে গড়ে তুলতে পেরেছি? জীবনে গভীর প্রতিধ্বনি। আপনি যা বলবেন তাই ফিরিয়ে দিবে। আপনি যেমন ভাববেন, তেমনই গড়ে উঠবে আপনার বাস্তবতা। সুফি দার্শনিক রুমি বলেছিলেন, আপনি যা খুঁজছেন সেটাই আপনাকে খুঁজছে। এটি নিছক শব্দের খেলা নয়, এখানে নিহিত আছে গভীর আত্মিক সত্য। আপনি যদি ভালোবাসা চান, আগে নিজের মধ্যে ভালোবাসা জাগিয়ে তুলুন। আপনি যদি শান্তি চান, নিজেই শান্তির প্রতীক হয়ে উঠুন। সক্রেটিস বলেছিলেন, স্নেহশীল হন, কারণ আপনি যার সঙ্গে দেখা করছেন তিনি হয়তো অদৃশ্য এক কঠিন যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছেন। আজকের সমাজে সম্পর্কের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অহংকার। আমরা ভাবি, আমি কেন আগে নম্র হব, আমি কেন আগে হাসব, সে আগে করুক, তারপর আমি। এই চিন্তাগুলোই আমাদের আত্মার উপরে ধুলো ফেলে, ভালোবাসার পথ রুদ্ধ করে দেয়, সহানুভূতিশীল দীপ্তি নিভিয়ে ফেলে। জীবনের সবচেয়ে গভীর এবং অনন্ত শক্তি হল সহানুভূতি। আপনি যদি অন্যের হৃদয়ের যন্ত্রণাকে অনুভব করতে পারেন, তাহলে আপনি আর কেবল নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন না, আপনি তখন বিশ্বচেতনার এক অংশ হয়ে উঠবেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক দীর্ঘস্থায়ী গবেষণা, Harvard Study of Adult Development, পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে পরিচালিত এই গবেষণায় একমাত্র সিদ্ধান্ত।